পূর্ব বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনা, ধান জমিতে উল্টে গেল বাস, আহত অন্তত কুড়ি। বালি মাফিয়াদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসল জনতা। রবিবার বিকেলে পূর্ব বর্ধমানের গলসি থানার অন্তর্গত রায়পুর গ্রামের কাছে শিল্লা রামগোপালপুর রোডে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। শিল্লা থেকে পারাজগামী একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধান জমিতে উল্টে পড়ে যায়। এই ঘটনায় প্রায় পনেরো থেকে কুড়ি জন যাত্রী আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বালির টোল ট্যাক্স অফিসের সামনে রাস্তার একদিকে বালি ফেলে রাখছিল, যার ফলে রাস্তা সরু হয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এর জেরেই চালক নিয়ন্ত্রণ হারান। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়রা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। আহতদের দ্রুত স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। পরে ঘটনাস্থলে পৌঁছায় গলসি থানার পুলিশ। ঘটনার পর উত্তেজিত জনতা রাস্তায় নেমে আসে এবং বালি মাফিয়াদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে। তারা টোল ট্যাক্স অফিসের সামনে পথ অবরোধ করে। পুলিশ দ্রুত গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
এখানে এখানে দেখলাম বলতে একটা বাস হঠাৎ করে উল্টে গেছে, কিছু মানুষ ইনজুরি হয়েছে, সেগুলোকে আমরা রহমতুল্লাহ নির্দেশে এই লোকগুলোকে আমরা অ্যাম্বুলেন্স করে অলরেডি পৌঁছে দিয়েছি, পুলিশ হাসপাতালে পাঠিয়ে দিয়েছি। আর এই তো রাস্তা অবস্থা দেখতে পাচ্ছেন, দু সাইডে যা বালির অবস্থা। তারপর টোলটা মনে করুন রাস্তা রাস্তাটাকে আবার হাফ ওরা মানে এটা ঘিরে দিচ্ছে, ওই ব্যারিকেড করে দিচ্ছে হাফ, আর ওই কারণে বাসটা পাল্টে হয়েছে।
এই বাঁধের টোল তুলছে, টোলে ব্যারিয়ার লাগানো ছিল, ওই পারে টোল গাড়িটা পাল্টি খায়। এই টোলটা তোলার জন্য এখানে ব্যবস্থা, বাঁধের টোল বাঁধকে যেতে হবে, রাস্তা হাইওয়ে এই এই ইসের টোল লয়, এটা আমাদের পিডাব্লিউ টোল লয়। বর্ধমান থেকে, এই সিল্লে থেকে বর্ধমান যাচ্ছিল না, ওটা তো খবর পাইনি এখনো। এই টোলটা বেরিয়াল ছিল, ওইখানে পাল্টি খেয়ে এটা। আমরা চাচ্ছি টোলটা বাঁধকে চলে যাক, বাঁধের টোল আর রোড রোড।
পূর্ব বর্ধমান থেকে কিটু রিপোর্ট, Agnisanket News.